স্যার, মিস সুবর্ণের বাসা থেকে জরুরি খবর এসেছে, তার মা খুবই অসুস্থ, জ্ঞান হারিয়ে ফেলেছে।
ইয়েস, কি ব্যাপার, আপনার মা অসুস্থ?
হ্যাঁ, মা এমনিতেই হার্টের রোগী, তার উপর মাঝে মাঝে প্রচন্ড প্রেসারে জ্ঞান হারিয়ে ফেলেন। আপনি যদি দয়া করে আমাকে ছুটি দেন।
আমি আপনার সাথে যাব।
স্যার।
এখন কোনো স্যার নয়, এখন আপনার বিপদ। চলুন চলুন তো।
দেখুন, পেশেন্ট অবস্থা খুবই খারাপ, ওনার হার্ট অপারেশন করাতে হবে।
ডক্টর, আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
অলরাইট।
আপনার মায়ের এটাই প্রথম হার্ট অ্যাটাক?
না স্যার, আরো দুবার হয়েছে।
ভালোভাবে চিকিৎসা করাচ্ছেন না কেন?
স্যার, আমার একার আয়ের উপর সংসার চলে, তার উপর ছোট ভাই কলেজে পড়ে স্যার।
ওহো, এই স্যার স্যার শব্দটাকে ডাস্টবিনে ফেলে দিন। মানুষের জন্যই তো মানুষ। সুবর্ণা, আপনার মায়ের অপারেশনের ব্যাপারে আপনাকে আর ভাবতে হবে না। এই নিন 50,000 টাকার চেক।
মিস সুবর্ণা, চিন্তার কোনো কারণ নেই, operation successful.
Thank you doctor, thank you.
Welcome.
Hello
Mita, মার হার্টের অপারেশন হয়েছে, সবাইকে জানিয়ে দিও।
খালাম্মার অবস্থা এখন কেমন?
ভালো,
ঠিক আছে, আমরা আসবো।
রাখি।
ছোট ভাই, তুমি গতকাল বাড়ি আসো নাই কেন? খালাম্মা হাসপাতালে,
কি হয়েছে মার?
আবারও হার্টের অসুখ হয়েছে, গতকালই হাসপাতালে ভর্তি হয়েছে।
মা, মা,
যদি মরে যেতাম কাকে মা বলে ডাকতিস?
শোনো মা, আল্লাহ বাবা হারা করেছে, মা হারা করবে না। সুমনের কোনো কথাই মাটিতে পড়ে না, মাটিতে পড়লেই তো ফেটে যাবে।
কেমন আছো সালমা? এখন অনেকটা ভালো। ঠিক মতো খাওয়া দাওয়া করছেন তো? হ্যাঁ।